রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মত হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তনে একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যোদ্ধা বলে আছে এরকম হ্যাঁ ওয়াসবীরা আলা ইয়াকুলুন নিজের সাথে মেলা নেন যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহজুরহুম হাজরান জামিলা জাস্ট ইগনোর देम ভালোভাবে ইগনোর করেন خلاص সালাম দিয়ে কেটে পড়ে তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুনবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুনবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শুকারা ফাকানা খাইরাল্লাহ ওয়ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইরাল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর ইখতিয়ার করে এটাও তার জন্য ভালো আল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শুকর করি কি করি শুকর গুজার হই সুক্রিয়া করাও একটা ইবাদত সুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই ইবাদত পুরো জীবনটাই হ্যাঁ সুখের সময় শকর আর দুঃখের সময় صبر আওয়াজ করে বলেন সুখের সময় শুকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউস একটা উইন উইন সিচুয়েশন কি বলেন উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবার তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় যুগ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ কর ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাই আসুনে রো হেইল্লা ই লা এই আসুনের আল্লাহ থেকে রহম থেকে নিরাশ হয়ে না কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শয়তানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাও হ্যাঁ দেশ থেকে কোনো দুঃসংবাদ আসলে হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করবো আমরা আওয়াজ করে বলেন আমরা কি করব।